তো বন্ধুরা, আজ চলে এলাম একটি ইলেকট্রিক মার্কেটে আমার ছেলের জন্য একটি পিসি বিল্ড করার জন্য, কারণ ও সারাক্ষণ আমার ল্যাপটপ নিয়ে টানাটানি করে, তাই ওকে একটা পিসি দেওয়া দরকার। তাই চিন্তা করলাম একটা পিসি নিয়েই নিই। এই মার্কেটেই একটা দোকানে আমি একটা পিসি বিল্ড করতে বলছি ভাইকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার জিনিস রেডি আছে?
জি, রেডি আছে। আপনি হোয়াইট কেসিং চাইছেন, হ্যাঁ, হোয়াইট কেসিং চাইছেন, হোয়াইট কেসিং ম্যানেজ করে দিয়েছি, বা প্লাস মনিটরটা ম্যানেজ করে দিয়েছি।
যেমন বলছিলাম।
আপনারা চলে আসতে পারেন হাটহাজারী সিলিকন টেকনোলজিতে। এখানে আমাকে যেভাবে বলছিল সেভাবেই আমি আমার পণ্যটা পেয়েছি এবং সুলভ মূল্যেই পেয়েছি। ধন্যবাদ ভাইকে। চলেন এবার বাসায় ফেরা যাক। চলে এলাম বাসায়, চলছে পিসি সেটআপের কাজ। কাজ করছেন সজীব, আমার সহযোদ্ধা, আমার কলিগ। খুব দুর্দান্ত গতিতে কাজটা করছে। ধন্যবাদ সজীবকে আমাকে সহযোগিতা করার জন্য। সেটআপের কাজ শেষ, দেখি কেমন হলো, চলেন দেখতে থাকেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।